আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে আবারও ঈদের জন্য নতুন নতুন ব্যাগ, নতুন নতুন অফার,
ফার্স্ট একটু হোলসেল প্রাইসগুলো দেখা দিই। এগুলা কিন্তু এমকের, এটা অরিজিনাল। অনেক কাপড় এটা নিয়েছে দোকান থেকে, আর এটা শেপটা অনেক ভালো। এখানে অরিজিনাল বাটন করা থাকবে চারটা, আর এই এমকের এখানে লোগো পাঞ্চ করা আছে। আর মাইকেল কোর্সের যে প্রোডাক্টগুলো অরিজিনাল হবে, এটা কিন্তু আপনার এখানে ম্যাগনেট দেওয়া থাকবে। এই যে দেখেন একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং প্রাইসটা শুধু আজকের জন্য মাত্র 900 টাকা। তিনটা কালার পাবেন, যার যে কালারটা লাগবে ব্ল্যাক কালার। এই যে এটা হলো আপনি একটু ব্রাউন শেড কালার, কপি টাইপের কালার আর কি, অনেক সুন্দর।
চকলেট কালার।
এগুলো আলমারিতে রেখে 2-3 বছর ইউজ করতে পারবেন, মাত্র 900 টাকা করে। ফার্স্টে বলে দিই, অনেক আপুরা আমার এখানে কল দিয়ে বলে যে আমাদের অ্যাড্রেসটা জানে না, আমি বলে দিই, আবার আপু হয়তো বলে দেয়, তারপর আমি বলে দিই। আমাদের জি এর 80 নাম্বার দোকান, আপনারা 3 নাম্বার গলিতে আসলেই পাবেন আউটলেটটা। এই যে দেখেন, এগুলা কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এক একজন দুইটা তিনটা করে অর্ডার দিতেছে। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। শুধু ভিডিওগুলা করার উদ্দেশ্য হলো যেন ঢাকার বাহিরে আপুরা অনলাইনে নিয়ে নিতে পারে, এই জন্যই ভিডিওটা করা। মাত্র 1000 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে। আজকে ফ্রাইডে অনেক আপুরা দোকানে আসছে, আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো একটা দিক। এই যে আরেকটা হলো পেস্ট কালার। আপুর ভিডিও দেখে সবাই আসে, আমার এটা কিন্তু একটা গর্বের বিষয় যে আপুর ভিডিওর মাধ্যমে অনেক আপুরা আসে ইনশাল্লাহ। মাত্র 1000 টাকা করে। কালার হলো একটু ব্রাউন শেড কালার, অনেক সুন্দর প্রিমিয়ামের ভিতরে। এটা সাইজটা আমি বলে দিই, বড় না ছোটো না, মিডিয়াম সাইজের ব্যাগ। এটা লেন্থ হলো আপনার 9 ইঞ্চি, হাইট হলো 8.5 ইঞ্চি। 3 পিস পাবেন, একদম লাস্ট ওয়ান, 3 পিস। এই যে দেখেন, এটা হলো এলবির, এগুলা লোগো দেওয়া আছে। এটা একভাবে এভাবেও ইউজ করতে পারবেন, এই যে এভাবে ইউজ করতে পারবেন, যখন আপনি চাইলে হাতেও ক্যারি করতে পারবেন। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, মাত্র 1200 টাকা। একটা কালার, এই কালারটা আজকে অ্যাড হয়েছে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা গুচির, অনেক সুন্দর। যারা লাইট ওয়েটের ভিতরে চাচ্ছেন 1200 টাকা করে, মাত্র 1200 টাকা। ব্যাগ দেখায় মাইকেল কোর্সের, এগুলা ফ্রন্ট সাইডে দেওয়া থাকবে লোগো। আর এটা কিন্তু আপনি চাইলে ইজিলি কাঁধেও ক্যারি করতে পারবেন, আবার লং বেল্টও আছে, ওইটাও ইউজ করতে পারবেন। এই যে লং বেল্ট লাগানোর স্টেপ করা আছে। আর এটা যখন এখানে খুলবেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, একদম লাইট ওয়েটের ভিতরে, ওজন কম হবে, ঈদের জন্য কোথাও বের হলে নিয়ে নিতে পারবেন। লং বেল্টও আছে। এই যে এখানে একটা জিপ করা থাকবে, আর এখানেও চেন দিয়ে জিপ করা আছে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই ব্যাগগুলা শুধু আজকের জন্য অফার প্রাইস থাকতেছে, আবার যখন আসবে তখন প্রাইসটা হয়তো এক্সচেঞ্জ হবে। মাত্র 1200 টাকা। একটা কালার, এই যে আরেকটা ব্ল্যাকের সাথে ব্রাউন শেড কালার, অনেক প্রিমিয়াম। এগুলো আপনারা মন মতন ইউজ করতে পারবেন। এই যে আরেকটা কালার লাইট হোয়াইটের ভিতর, মাত্র 1200 টাকা। ব্যাগগুলা দেখা দিই, এই ব্যাগগুলা ভাইরাল আলহামদুলিল্লাহ। এক এক অনেক কাপড় 4টা 5টা করেও নিছে। এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি। এই ব্যাগগুলো হয়তো 50 পিস পাবেন। এখানে এক ম্যাগনেট করা আছে, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
এই যে মাত্র 900 টাকা, যার যে প্রিন্টটা লাগবে নিয়ে নেবেন। এটা হলো ডাবা কুডের একটা প্রিন্ট, অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এটা টরির, এই যে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর আলহামদুলিল্লাহ। এই ব্যাগগুলো আপনার ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে, প্রাইসটাও একদম স্টুডেন্ট বাজেট 900 টাকা। দুইটা ব্যাগ দেখা দিই, এই ব্যাগগুলা অর্ডার ছিল, আমি জানি না আজকে গুডাউনে ছিল, নিয়ে আসলাম। একদম প্রিমিয়াম বক্সে, যারা ঈদের জন্য চাচ্ছেন, গিফটের জন্য চাচ্ছেন, অনেক কাপড় আসে যা দোকানে আসে যে গিফটের জন্য তিনটা চারটা করে নিয়ে নিতেছে। আপনারা দোকানেও আসা নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এই যে দেখেন কত লাক্সারি, ক্লাসিকের অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এই যে ক্লাসিক কিন্তু এই ঈদের জন্য সবচেয়ে ফেভারিট একটা ব্যাগ। প্রাইস থাকবে 2000 টাকা, অরিজিনাল একটা bag, dusty bag, shopping bag similar থাকবে 2000 টাকা। আরেকটা হলো আপনার অফ হোয়াইট টাইপ, মানে হোয়াইট বেজ কালার, এটা হয়তো দুইজন পাবেন মাত্র 2000 টাকা। একদম প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র 2000 টাকা। এটা একদম প্রিমিয়ামের সফটি ব্যাগ, অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতরে। প্রাইসটা এটা 1000 টাকা। এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট, আর মিডলেও একটা জিপ করা থাকবে, লং বেল থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে একটা কালার, এই যে মাস্টার একটা কালার, এই যে বেজ কালার একটা, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু বাহিরের প্রোডাক্ট, আপনার অর্ডার দিয়ে আবার বললেন না যে বাংলা কিনা। এই যে একটা চেম্বার, এই যে এরকম থাকবে ব্যাক সাইডটা, আর স্পেসও ভালো পাবেন, এই যে স্পেসও ভালো পাবেন, এই যে লং বেল্ট পাবেন, প্রায় 1000 টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। টোটালি আপনার দুইটা কালার বা তিনটা কালার, এই যে এক পিস বা দুই পিস করে পাবেন। ফ্রন্ট সাইড এরকম থাকবে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। প্রত্যেকটা লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে। এই যে আরেকটা কালার, মাত্র 1200 টাকা। লাস্ট ওয়ান হলো রেড কালার, মাত্র 1200 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1200। হলো আপনার প্রাইস পড়বে এক পিস একজন পাবেন, প্রাইস থাকবে 1600 টাকা। খ্রিস্টান অলঙ্কার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট 1600 টাকা। কালার হবে একটা, একজন পাবেন, প্রাইস থাকবে 1500 টাকা। এগুলা কিন্তু এক পিস দুই পিস করে, এই জন্য প্রাইসটা কমায় দিছি। কের একদম ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা ঈদের জন্য শুধু এই অফারটা থাকবে 1200 টাকা। একটা কালার অনেক সুন্দর। যারা একটু প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন এই ব্যাগগুলো বাজারে দেখবেন 1400 1500 হোলসেলে বিক্রি করতেছে। আমার এখানে মাত্র 1200 টাকা লং ব্যাগ, সব কিছু পাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন মাত্র 1200 টাকা করে। পরে অনেক সুন্দর, মানে চারটা টোটালি কালার ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে হবে, মন মতন ইউজ করতে পারবেন 1200 টাকা। প্রাইস পড়বে 1000 টাকা। রিবন করা থাকবে ফ্রন্ট সাইডে, মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। এটা প্রাইস পড়বে 600 টাকা, অনলি 600 টাকা। এটা পড়বে 600 টাকা। শুধু এগুলো এক পিস দুই পিস আছে, এই জন্য 600 টাকা। এই যে এই দুইটারও প্রাইস পড়বে 600 টাকা, মাত্র 600 টাকা। এই যে আরেকটা কালার 600 টাকা। এই যে আর লাগবে নিয়ে নেবেন। এটার এই মডেলটা দুইটা কালার আছে, এই মডেলটা দুইটা কালার পাবেন, দুইজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা অনলি, 1200 টাকা এই মডেলটার প্রাইস পড়বে 1200 টাকা অনলি। এই যে দেখেন মাত্র 1200 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একদম প্রিমিয়ামের ভিতরে, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। এগুলা কিন্তু লাক্সারি প্রোডাক্ট, মাত্র 1200 টাকা করে। এক পিস একজন পাবেন মাত্র 1300 টাকা। এগুলা খালি এক পিস করে আছে। আর এটার হলো দুই পিস দুইজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর, এই যে একটা কালার, দুইটা কালার হবে, মাত্র 1000 টাকা। শর্ট লং দুইভাবে ইউজ করতে পারবেন। এটা একটা শর্ট বেল্ট, এই যে একটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট আছে, ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। টোট কালেকশন চ্যানেলের, এটা অনেক আপুরা অর্ডার দিছিলেন পানা ট্রাভেলিং এর জন্য, একটা বড় সাইজের, এটা লেন্থ 14, হাইট হলো 12 ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এই যে পার্পেলের উপরে আরেকটা কালার, মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। চারি প্রোডাক্ট যার লাগবে নিয়ে নেবেন। এটা তিনটা কালার, আরও কালার আছে তো,
মডেলটা হয়েছে নাকি?
এই নাই পাঁচটা কালার, টোটালি পাঁচটা কালার। এই যে দেখেন টোটাল পাঁচটা কালার মাত্র 1200 টাকা করে। এই যে ব্ল্যাক কালার, এই যে বেজ কালার দেওয়ারি, এটা হলো আপনার একটু অফ হোয়াইট টাইপের কালার, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতর অরিজিনাল প্রোডাক্ট, বাটন করা থাকবে, মাত্র 1200 টাকা। ঈদের জন্য যারা চাচ্ছেন নিয়ে নেবেন এগুলা, মাত্র 1200 টাকা। বেকুর অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্রাইস থাকবে অথেন্টিক প্রোডাক্ট দুবাইয়ের, এগুলা কিন্তু একদম খুদাই করে লেখা থাকবে এবং ভিতরে বড় সাইজের একটা ওয়ালেট হবে। প্রাইস থাকবে 2000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
তো এটা কিন্তু 2 in 1, ঠিক আছে?
হ্যাঁ, 2 in 1, এই যে 2000 টাকা, authentic product, original product.
back করে এটা 2 in 1, প্রাইস থাকবে 2000 টাকা।
Fahima bag collection থেকে যারা পারচেজ করছেন জানেন আমাদের অরিজিনাল প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না। এই যে আরেকটা কালার হলো কপি বেজ কালার, 2000 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। লিটার, এটার প্রাইস পড়বে 1100 টাকা। ভিতরেও কিন্তু স্পেসও পাবেন ভালো। এই যে দেখেন একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এই যে মিস আলিটা ব্র্যান্ডের শু করা আছে।
তিনটা চেম্বার, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে, যার লাগবে নিয়ে নেবেন। এক পিস দুই পিস করে আছে, এটাও এক পিস পাবেন। এগুলা কিন্তু চায়না ক্লাসিকের, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটাও এক পিস পাবেন, প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ এগুলা কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলা 1000 টাকা।
এটা থাইল্যান্ডের, ঠিক আছে? এটা থাইল্যান্ডের না?
এগুলা প্রাইস পড়বে মাত্র 900 টাকা, একদম স্টুডেন্ট বাজার, যারা চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র 900 টাকা। এই যে দেখেন অনেক প্রিমিয়ামের ভিতরে, এটা কিন্তু আরেকটা লং বেল্ট হবে, ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার হলো ব্ল্যাক কালার, 900 টাকা। তো প্রিমিয়াম একদম লাক্সারি প্রোডাক্ট, এখানে ব্র্যান্ডিং শু করা আছে। আর এটা প্রাইসটা শুধু থাকবে আজকের জন্য 1000 টাকা। এখানে দেখেন ব্র্যান্ডের নাম পর্যন্ত মেনশন করা আছে। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ব্যাক সাইডেও একটা জিপ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা কালার, আরেকটা কালার কপি কালার, আর লাস্ট ওয়ান হলো পিঙ্ক কালার। লাইট ওয়েটের ভিতরে যারা চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন মাত্র 1000 টাকা করে।
হলো আপনার প্রাডার একদম ব্র্যান্ডিং করা থাকবে এবং ব্যাক সাইডে একটা জিপ থাকবে। আপনার ইনার স্পেসও ভালো পাবেন। একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, টোটালি আপনার 3 চেম্বার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। প্রাইস থাকবে 1000 টাকা। আর এটার 2 পিস দুইজন পাবেন আজকের জন্য। এটা রিবন কত কোয়ালিটি, একটা রিবন করা এবং কৃষ্ণ অলঙ্কার ব্র্যান্ডিং শু করা আছে এবং এখানেও কিন্তু বেস্ট একটা ইয়া দেওয়া থাকবে, ব্র্যান্ডিং লেখা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। যার লাগবে ছোটো সাইজের কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলা কিন্তু আপনি 2-3 বছর ইউজ করতে পারবেন, কিছু হবে না, লাইট ওয়েটের ভিতরে, মাত্র 1600 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েই গেল।
এ বড়া তুই ইয়া নিবি না?
আশা করছি আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন অথবা হচ্ছে আপনারা অনলাইনেও কিন্তু পারচেস করতে পারছেন।
হ্যাঁ রে, একটা ইয়াতে বোর্ড দিয়ে দাও।
ইস্টার্ন মল্লিকা জিএর 1880 নাম্বার দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।